আসসালামু আলাইকুম, welcome back to my new video. আসছে পবিত্র রমজান মাস, এবাদতের পাশাপাশি চলবে মুখরোচক খাবারের বিভিন্ন রকম বাহার। আর এর মধ্যে যে মেন উপকরণ সেটা হচ্ছে বেসন। বাজারের ভেজালযুক্ত বেসন না খেয়ে বাসায় খুব সহজেই বেসন তৈরি করে নিতে পারবেন, যার স্বাদ বাজারের কেনা বেসনের থেকেও ভালো হবে আর স্বাস্থ্যকরও হবে। এর জন্য প্রথমেই নিয়েছি এক কাপ বড় মটরের ডাল। এরপর দিব হাফ কাপ চিনি গুঁড়া চাল অথবা পোলাওয়ের চাল। তারপরে দিব খেসারির ডাল, যেটা দিয়ে কিনা আমরা বিভিন্ন রকম বড়া ভেজে খাই। এরপরে দিব আতপ চাল, যে চাল দিয়ে আমরা পিঠা তৈরি করি। আর দিব এক কাপ মসুরের ডাল। এখন এই সবগুলো উপকরণ আগে ভালো করে মিশিয়ে নিব। এরপর একটা বড় পাত্রে এটাকে দিয়ে দিতে হবে। এখন পানি দিয়ে এই ডালগুলোকে খুব ভালো মতো করে কচলে ধুয়ে নিব। এই ডালটা ততক্ষণ পর্যন্ত ধুতে হবে যতক্ষণ না পর্যন্ত এর ভেতর থেকে সাদা পানিটা বের হচ্ছে। বাজার থেকে আমরা যে বেসনটা কিনে থাকি আমরা জানিও না সেই ডালগুলো কি ভালো মতো করে ধোয়া হয়। বাসায় তৈরি করলে নিজে খুব ভালো মতো করে এই ডালগুলোকে পরিষ্কার করে নিতে পারবেন। এখন একটা ছাঁকনির মধ্যে তুলে এর মধ্যেকার অতিরিক্ত পানিগুলোকে আমরা ঝরিয়ে নিব। ডালের পানি ঝরানো হয়ে গেলে এখন একটা ছড়ানো পাত্রে কিংবা কোনো পরিষ্কার কাপড়ের ওপরে এই ডালগুলোকে ছড়িয়ে দিব। এখন এই ডালগুলোকে দুই থেকে তিন দিন রোদে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। পাতলা করে এই ডালটাকে ছড়িয়ে দিতে হবে, এতে এই ডালগুলো খুব দ্রুত শুকিয়ে যাবে। আমার এখানে দুই দিন সময় লেগেছে। দুই দিনের মধ্যে এই ডালগুলো খুব ভালো মতো শুকিয়ে গেছে। এখন একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে এই ডালগুলোকে গুঁড়ো করে নিতে হবে। আপনারা চাইলে এই কাজটা পাটাতেও করতে পারেন। এখানে আমি পুরোটা দিইনি, অর্ধেক করে নিয়েছি। অল্প অল্প করে এই ডালগুলোকে গুঁড়া করে নিতে হবে। এখন একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলেই এর মধ্যে থেকে বেসনটা বেরিয়ে আসবে। দেখতেই পাচ্ছেন বেসনগুলো অনায়াসে ছাঁকনি দিয়ে বেরিয়ে আসছে, আর এর মধ্যে বড় বড় ডালগুলো ওপরে রয়ে গেছে। এইগুলোকে আবারও ব্লেন্ডারের মধ্যে দিয়ে মিহি করে নিতে হবে। এই প্রক্রিয়াতে বেসনটা তৈরি হয়ে যাবে। এখন এই বেসনটাকে একবার রোদে দিয়ে সংরক্ষণ করতে পারবেন এক মাস পর্যন্ত। আর যদি বছর জুড়ে সংরক্ষণ করতে চান তাহলে এক মাস অন্তর অন্তর এই বেসনটাকে রোদে দিতে হবে। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।